হ্যালো গাইস, তো আজকে আমরা আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা গামলা, একটা কোদাল। তো আমরা এখন মাটি আনতে যাব। তো চলো, আর মাটি দিয়ে কি করব সেটা পরে বলছি ভিডিওর মধ্যে। চলো এখন মাটিটা আগে নিয়ে আসি। বলতে বলতে পাথর খেয়ে গেছে একজন।
আমি এমনিতেও আউটে হাঁটতে পারি।
তো গাইস, এই মাঠ থেকেই আমরা মাটি নেবো, ঠিক আছে? কিন্তু মাঠটা কার জানি না, আমাদের মাটি নিয়ে কাজ, তাই আমরা মাটি নেবো। চলো।
এখন নিয়ে নেবো।
কোনখান দিয়ে?
এই যে এই মাটি
আমি প্রথমে কোপায় দেখাচ্ছি, তারপর তুমি বড়।
দুই কোপ মাটি নিলে হয়ে যাবে। কত জোর রে তোর গায়ে, দেখ দেখ ঘাস মা শুদ্ধ নিচ্ছে। গায়ে জোরও নাই।
আনো।
আসলে
তো আমার মাটি নেওয়া হয়ে গেছে, কিন্তু কার মাঠ জানি না, আশেপাশে কোনো লোক দেখতে পাচ্ছি না। আমাদের কাজ ছাড়া আমরা এখন মাটি নিয়ে পালাবো না। ধরো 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 ধরো। গাইস, মাটিটা খুব ভার, তো এখানে একটু রেখে দিয়ে আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি। বাড়ি যাওয়ার পথে মাটিটা নিয়ে যাবো, আসো। গাইস, মাঠের দিকে ঘুরতে এসে দেখতে পাচ্ছি এই মাঠটাতে অনেক ভাইতা শাক হয়েছে। তো আমরা এখন ভাইতা শাকটাই তুলবো, ঠিক আছে? তো আমাদের এখানে এই শাকটাকে ভাইতা শাক বলে, তোমাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এখন শাক তোলা যায়।
দেখিস আবার আলু গাছগুলোকে পাড়া দিয়ে দিস না, মার খাবি তাহলে। চরম যেতে সব হয়েছে।
কচি কচি আছে, সুন্দর কচি কচি আছে শাকগুলো। গাইস, আমাদের শাক তোলা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাব, কারণ বাড়িতে মিস্ত্রিরা টাকা চাচ্ছে। তো আমরা টাকাটা দিয়ে আবার ওই দিকে যাব। চলো তোমরা দেখতে থাকো, আসো। গাইস, এবার যেখানে মাটিটা রাখা ছিল, এবার আমরা ওইখান থেকে মাটিটা নিয়ে বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে আবার ওই দিকের মাঠগুলোতে যেতে হবে কিছু আনার জন্য। তো আমরা এখন মাটিটা নিয়ে বাড়ির দিকে যাই, চলো। মাটিটা খুব ভারী।
গাইস দেখো আমাদের মিস্ত্রি কাকারা লাউ নিয়ে যাচ্ছে, লাউ শাক নিয়ে যাচ্ছে। তো কাকা লাউ দিয়ে কি রান্না হবে?
খাসির মাংস দিয়ে।
লাউ দিয়ে খাসির মাংস দিয়ে?
হ্যাঁ, আর শাক দিয়ে এই করবো, ইলিশ মাছ দিয়ে শাক দিয়ে রানবো।
আর আর
এই বিজয় বলুক, এবার বিজয় যা বলবে বিজয় বলবে।
এই যে এখন আমি উঠানটা ঝাড় দেবো, উঠানটা ঝাড় দিয়ে যাবো জেঠিদের বাড়ি। জেঠিদের বাড়ি গিয়ে উনানটা বানানো হবে, ওই উনানেই যত রান্না করবো সেই রেসিপিগুলো ইউটিউবেই ছাড়বো বা ফেসবুক পেজে ছাড়বো, তোমরা দেখতেই পাবে। তো আমি আগে ঝাড়টা দিয়ে দিই, তারপর যাবো জেঠিদের বাড়ি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ একটা প্রবলেমের জন্য আজকে উনানটা বানানো হয়নি, ঠিক আছে? তো উনানটা বানানোর ভিডিও আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো। তো আজকের মতো ব্লগটা এটুকুই থাকলো, ঠিক আছে? পরে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।